পুজোর মরশুম, তারই মধ্যে সোমবার রাতে শুরু হওয়া অতিবর্ষণে ভেসে গিয়েছিল গোটা কলকাতা। নিউ মার্কেট, গড়িয়াহাট, হাতিবাগান সহ বহু জায়গায় জলে থই থই চারিদিক। পুজো মণ্ডপগুলিতেও জমেছিল এক হাঁটু জল। সব মিলিয়ে দেবীপক্ষের শুরুতেই লণ্ডভণ্ড পরিস্থিতি, এক প্রকার ছন্দপতন হয়েছে কলকাতার। বৃষ্টির ফলে লোকসানের মুখে পড়েছে বহু ব্যবসায়ীরা। কোটি কোটি টাকার মালপত্র হয়েছে নষ্ট এবং তার মধ্যেই বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে 12 জনের। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত ব্যক্তিদের পরিবারকে আর্থিক সাহায্য, চাকরি দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজো মণ্ডপগুলি উদ্বোধন করতে এসে তিনি জানান, মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা করে দেবে রাজ্য। সিইএসসির গাফিলতির জন্যই এই ঘটনা। তাদের প্রত্যেক পরিবারকে 5 লক্ষ টাকা করে দিতে হবে, সঙ্গে চাকরি। নয়তো সরকারের পক্ষ থেকে পরিবারের একজনকে হোমগার্ডের চাকরি দেওয়া হবে। মুখ্যমন্ত্রী এও জানান, তিনি একজন মৃতের পরিবারের সাথে কথা বলেছেন এবং তাদের আশ্বস্ত করেছেন যে সরকার তাদের পাশে রয়েছে। বৃষ্টিপাত এবং জল বাধ্যতার পরিস্থিতি। তিনি জানান, বেশিরভাগ এলাকা থেকে জল নেমে গেছে, শুধুমাত্র কিছু নিম্নাঞ্চল এখনও জলবদ্ধ, যা শীঘ্রই শেষ হবে। তিনি অভিযোগ করেন, গঙ্গায় জোয়ার থাকলেও ডিভিসি, মাইথন এবং ফারাক্কা ব্যারেজ থেকে জল ছাড়ছে। বিহার এবং ঝাড়খণ্ডে বৃষ্টি হলেও জল আসে। পুরো পরিস্থিতি রাজ্যকে সামাল দিতে হয়। তবে উৎসবের কারণে এমন দুর্যোগ পরিস্থিতির যেন আর সৃষ্টি না হয়, সেটাই এখন আশা সকলের। Bureau report, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, NH 2, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number 1800 121 3557। Mobile number 7479002900, 7479002901, 7479002902।